তো যাওয়ার পথে আমাদের দৃষ্টিতে পড়লো কালীঘাট রোডের সেই ঐতিহ্যবাহী 103 বছরের পুরনো সেই পোস্ট অফিস বা ডাকঘর, যা ব্রিটিশরা নির্মাণ করে দিয়ে গেছিল 1923 সালে। বর্তমান এটার বয়স 103 বছর বয়স চলছে। যেতে থাকছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। লুৎফর রহমান, মারুফ রহমান। ভিডিওতে। এই পথটা জঙ্গলবাড়ি চা বাগানের পথের দিকে চলে গেছে, দলুইছড়া চা বাগান। আমরা এই পথে যাচ্ছি না, যাচ্ছি কালীঘাট জোরপুল পেরিয়ে হরিণচড়ার পথে। আমরা বর্তমানে সাইটুলা ডাক বাংলোর কাছাকাছি আছি। তো এই রাস্তাটা খুব কাঁচা, ধুলোবালি খুব উঠছে, খুব বাজে অবস্থা। আসলে শীতকালীন সময়, এখন বৃষ্টিপাতের দেখা নেই, যার জন্য রাস্তাটা ধুলোবালি যুক্ত হয়ে। এটা হচ্ছে ডাক বাংলো, সাইটুলা ডাক বাংলো।
আর এটা হচ্ছে সেই সাইটোলা গ্রামের প্রধান পথ, যার ভিডিও একবার আপনাদেরকে দেখিয়েছিলাম। সামনের পথটা চলে গেছে, এটা বানিশবাড়ি যাওয়া যায়, আরও বর্ডার প্রান্ত যাওয়া যায়। আমরা এই পথে যাচ্ছি, বাম দিকের পথে, যা হরিণছড়া, নিরালাপুঞ্জি আরও অন্যান্য স্থানে, একেবারে বর্ডার প্রান্ত এই দিক দিয়েও যাওয়া যায়। তো বর্তমান রাইড করছে আমার ছেলে মারুফ রহমান মোটর বাইকটা, আমি বসে আছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট দেবেন, শেয়ার দেবেন। আসলে বিকেলের এই সময়টা চা বাগানের রাস্তা ধরে মোটর বাইকটা চালাচ্ছি বাপ বেটা মিলে, মানে অসাধারণ একটা ভিউ পাচ্ছি। সামনে একটা ছোটখাটো বস্তি পড়বে, যেখানে সনাতন ধর্মী মানুষের বসবাস। এটাকে বলে ডিগডিগিয়া বস্তি। এই ডিগডিগিয়া বস্তির বাড়িঘর। এখন চা বাগানের পথ পেরিয়ে যে গ্রামটা, ছোট গ্রামটা পার হচ্ছি, এটা হচ্ছে মোকামবাড়ি গ্রাম।
বর্তমানে সাইটুলা গ্রামের মোকামবাড়ি পেরিয়ে আমরা যাচ্ছি। এখানে সুন্দর একটা ভিউ আছে, আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। এই হচ্ছে এখানকার বৈদ্যুতিক অফিস। এই ভিউটার কথা বলেছিলাম, এই যে খুব সুন্দর একটি ভিউ। এই ব্রিজের এপাশ থেকে ওপাশে খুব অসাধারণ একটি ভিউ। মানে এটা যখন বর্ষার সময় পানি থাকে, এটা পানিতে থই থই করে, মানে খুব এঁকে বেঁকে স্রোতধারা বয়ে চলে। খুব সুন্দর একটা প্রকৃতির মাঝে দৃশ্য পাওয়া যায় এই সাইটুলা মোকামবাড়ি হয়ে এই স্থানটায় আসলে। বন্ধুরা, ভিউটা চমৎকার না? অনেক দূর ছেয়ে চা বাগান ছেয়ে এঁকে বেঁকে চলে গেছে এই নদীটা। যদি এখনকার সময়টা পানি নাই, তাই সৌন্দর্যটা একটু কম বৃদ্ধি পায়। পানি যখন থাকে তখন এটা বৃদ্ধি পায় আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে। চলুন যেতে থাকি। তো বন্ধুরা, আরেকটা সুন্দর স্মৃতি বা ব্রিটিশ আমলের নির্মিত একটি স্থাপনা শেয়ার করব, যার ভিডিও দেখিয়েছিলাম। বর্তমান যেতে পাশ দিয়ে যাচ্ছি, আপনাদেরকে আরেকটু শেয়ার করতে চাচ্ছি আর কি। চা বাগানের ট্রাক্টর জমি।
এই যে দেখতে পাচ্ছেন খোলা মাঠটি, যার নাম এয়ার স্ট্রিপ রানওয়ে, যা ব্রিটিশরা একসময় নির্মাণ করে দিয়েছিল। প্রথম এখানকার বিমান ওঠানামা এখান থেকেই করতো, যেটা বর্তমানে সংরক্ষিত এলাকা হয়ে আছে, যা 2000 ফুট দৈর্ঘ্য এই এয়ার স্ট্রিপ রানওয়ের মাঠটা বর্তমানে শুধু স্মৃতি হয়ে আছে, এখন আর আগের মতো ব্যবহার হয় না। সেই এয়ার স্ট্রিপ রানওয়ে ব্রিটিশরা নির্মাণ করে দিয়েছিল। এখানে হেলিকপ্টার বিমান সর্বপ্রথম এই শ্রীমঙ্গলে এই স্থান থেকে ওঠানামা করতো। চলুন আমরা সামনের দিকে যেতে থাকি, আর কি ঐতিহাসিক কিছু দেখানো যায় কিনা। ভালো আছি? এখন আপনাদেরকে ঐতিহ্যবাহী বহুত পুরনো একটি বাড়ি দেখাবো। এটা অনেক ভিডিওতে আপনারা এই বাড়িটা দেখেছেন। কেউ কেউ বলে ভূতের বাড়ি, জিনের বাড়ি, বিভিন্নভাবে অনেকে অনেকবার বলে থাকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে, এই রানিং ব্লকে বাপ বেটার ব্লগ ট্যুরের মাধ্যমে একটু শেয়ার করব, দেখবেন। তো বন্ধুরা, এই যে সেই ভূতের বাড়ি নামে পরিচিত এই বাড়িতে চলে আসছি। এই যে আমার পিছনে যে বাড়িটা, এটা অনেক ইউটিউবে অনেক ভূতের বাড়ি, মানে এটা অনেক পুরনো একটা বাড়ি, অনেক পুরনো একটা বাড়ি। এখানে মানুষজন বসবাস করে না বহু বছর ধরে। সঠিক কতটুকু বছর, কত বছর ধরে বাস করে না সে সঠিক আমি জানি না। তো এই দেখুন, মানে দেয়ালটা দেখলেই বোঝা যায় বহুত পুরনো, ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, মানে ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে এই বিল্ডিংটা। ভূতের বাড়ি ভয় একটু লাগার কথাই। তো এখন দিন সময় ভূতের কোনো ভয় নেই। দেখুন বেড়াগুলি, ওয়ালগুলি মানে ঝুঁকিপূর্ণভাবে ফেটে ফেটে যাচ্ছে। যে কোনো সময় একটা ঝোড়ো হাওয়া, বজ্র বাতাস হলে এটা রিস্ক হতে পারে, এমন একটা ব্যাপার বোঝাচ্ছে আর কি। এই তো রানিং পথে এই দেখালাম ভূতের বাড়ি, যদি এটা দরজাটা বন্ধ করা আছে, ঠিক ক্লিয়ারভাবে ভিতরটায় ঢুকতে পারলাম না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভূতের বাড়ি থেকে আমি লুৎফর রহমান বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও, অন্য কোনো শ্রীমঙ্গলের ঐতিহ্য ইতিহাস, পুরনো কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। লুৎফর রহমান 141 চায়ের দেশ শ্রীমঙ্গল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে মানুষের কথা বলি, শ্রীমঙ্গলে আনাচে কানাচে সৌন্দর্যর কথা বলে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।